সিংহ রাশির অক্টোবর মাসটা কেমন যাবে এবং সিংহ রাশির মানুষ এই অক্টোবর মাসে কী কী ফল পাবেন, আজকে আমি আলোচনা করব যে সিংহ রাশির যারা জাতক জাতিকা আছে এই মাসটা তাদের জন্য কতটা ভালো। এই মাসটা কিন্তু পুরো মাসটা কিন্তু পুজোর মাস, আমরা জানি দুর্গাপুজো এখন নবরাত্রি চলছে, দুর্গাপুজো শেষ হবে, লক্ষ্মী পুজো, তারপরে কিন্তু আবার কালী পুজো শুরু হবে। অর্থাৎ পুরো মাসটা জুড়েই কিন্তু দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, অর্থাৎ পুরো মাসটা আমরা বলতে পারি পুজোর মাস। তো এই মাসটায় কিন্তু মানুষের একটা আশা আস্থা থাকে যে এই মাসে তাদের ভাগ্যের কতটা পরিবর্তন আসবে। আজকে আমি আলোচনা করব সিংহ রাশি। সিংহ রাশির মানুষরা এই মাসের জন্য তাদের জন্য কতটা শুভ, এই মাসে আপনারা কি কি পাবেন, কোন কোন জায়গা থেকে আপনাদের সতর্ক থাকতে হবে। দেখুন, সিংহ রাশি হচ্ছে কালপুরুষের যে 12টা রাশি আছে তার মধ্যে পঞ্চম রাশি, 5 নম্বর রাশি হচ্ছে সিংহ রাশি। এই রাশির অধিপতি কে? এই রাশির অধিপতি কিন্তু রবি। রবি বর্তমানে কিন্তু আপনার রাশির অধিপতি বর্তমানে বসে আছে, কিন্তু কোথায় বসে আছে রবি? রবি বসে আছে কন্যা রাশিতে বসে আছে। রবি কন্যা রাশিতে বসে আছে, রবি বুধ এবং কেতু বসে আছে কন্যা রাশিতে। আপনার রাশির অধিপতি তার মানে দ্বিতীয় ঘরে বসে আছে এবং মনে রাখতে হবে আপনার রাশির সপ্তমে, আপনার রাশির সপ্তমে বসে আছে শনি। আমি যারা আমার রেগুলার ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন তাদেরকে আমি বলেছি সিংহ রাশির জাতক জাতিকাদের জানবেন অনেক দিন থেকে, কারণ জানবেন অনেক দিন থেকে কিন্তু বিশেষ করে সিংহ রাশির যারা মানুষ দেখবেন একটা মেন্টালি আপনারা একটা ডিস্টার্ব, মেন্টালি আপনাদের উপরে একটা চাপ সৃষ্টি হচ্ছে যে কোনো জায়গা থেকে, সাংসারিক বলুন, কর্মের জায়গা বলুন, আপনার কিছু কাছের মানুষের থেকে বলুন। কারণ সিংহ রাশির ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে কেন এই জিনিসটা হচ্ছে, তার কারণ হচ্ছে আপনার রাশির সপ্তম থেকে, আপনার রাশির সপ্তম হচ্ছে কুম্ভ, সেখান থেকে শনির পূর্ণ দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে আছে। এবার শনির দৃষ্টি দেখুন, সপ্তম দৃষ্টি, যে কোনো গ্রহের সপ্তম দৃষ্টিকে বলা হয় পূর্ণ দৃষ্টি। শনি অ্যাকচুয়ালি তিনটে ঘরে দৃষ্টি দেয়, তৃতীয়, সপ্তম, দশম। কিন্তু শনির সপ্তম দৃষ্টি, যে কোনো গ্রহের জানবেন সপ্তম দৃষ্টিটা কিন্তু ভয়ানক হয়, অর্থাৎ ভয়ানক বলতে সব থেকে পাওয়ারফুল হয়। তো স্বাভাবিকভাবে শনির সপ্তম দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে আছে। এবার সেই জন্যই কিন্তু শনির দৃষ্টি, দেখুন রাশিটা হচ্ছে কিন্তু রবি রাশি, যেটা হচ্ছে শনির শত্রু, শনির শত্রুর ঘর। তার জন্য দেখা যাচ্ছে যে বিশেষ করে যারা সিংহ রাশির মানুষ আছে তাদের পিতার কিন্তু একটা মানে সমস্যা হচ্ছে, পিতার শরীর স্বাস্থ্য খারাপ, মানে পিতার কোনো কিছু হওয়া, মানে পিতাকে নিয়ে কিন্তু আজকে গত এক বছর ধরে অনেক মানুষ কিন্তু ভুগছেন যারা সিংহ রাশির মানুষ। কারণ আমি দীর্ঘদিন ধরে আপনারা জানেন আমি বিচার করি, আমি কনসাল্ট করি, অনেকে আমার থেকে কাজ করান, অনেকে অনলাইনে আমার থেকে প্রেডিকশন নেন এবং সেটা আমি বলে দিই। তো সিংহ রাশির কিন্তু এই সমস্যাগুলো চলছে, বিশেষ করে যাদের মঘা নক্ষত্রে জন্ম, তাদের কিন্তু আরও বেশি করে চলছে। যাদের শুক্রের নক্ষত্রের জন্ম সিংহ রাশির জাতক জাতিকা, তাদের কিন্তু সমস্যাটা আরও বেশি হচ্ছে। তো মনে রাখতে হবে এই শনির দৃষ্টির জন্য আপনার পিতার জায়গাটা যতটা খারাপ হচ্ছে, আপনি কিন্তু নানান দিক থেকে কিন্তু মানসিক একটা দ্বন্দ্বের শিকার হচ্ছেন। অনেক কাজ আপনার আটকে আছে, আপনার মনের আশা কিন্তু পূরণ হচ্ছে না এবং নিজের পরিবারের থেকেও কিন্তু অনেক সময় একটা দূরত্ব তৈরি হচ্ছে, নিজের একটা ভালোবাসার জায়গা থেকেও কিন্তু একটা অশান্তি বাতাবরণ তৈরি হচ্ছে। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনাকে কিছুদিন একটু সাবধানে থাকতে হবে, বিশেষ করে 16 তারিখ পর্যন্ত, অক্টোবরের 16 তারিখ পর্যন্ত। তার কারণ কিন্তু আপনার রাশির অধিপতি কিন্তু বর্তমানে দ্বিতীয় বসে আছে কেতুযুক্ত হয়ে। রবি যদি কেতুর সাথে যুক্ত থাকে তাহলে জানবেন একে বলা হয় একটা গ্রহণ যোগ। দেখুন কেতু কি করে, কেতু আমাদের সমস্যা তৈরি করে। এবার যেহেতু দেখুন কেতু আপনার ধনস্থানে দ্বিতীয় বসে আছে, দ্বিতীয় ঘর থেকে আমাদের কাছের মানুষের সম্পর্কগুলোকে বোঝায়। এবার কেতু থাকার কারণে কিছু মানুষের সাথে সম্পর্কের কিন্তু একটা বাধা সৃষ্টি হচ্ছে, বিঘ্ন সৃষ্টি হচ্ছে, কিছু মানুষের সাথে সম্পর্ক আপনার নষ্ট হয়ে যাচ্ছে। এবার রবি থাকার কারণে মনে রাখবেন এই রবি হচ্ছে এমন একটা গ্রহ, রবি হচ্ছে কেতুর শত্রু। তো স্বাভাবিকভাবে আপনার কিন্তু এই সময় কিন্তু সম্মান হানি হওয়া, আপনাকে কেউ অপদস্থ করা, আপনার কেউ সমালোচনা করা, আপনার নামে দুটো বাজে কথা বলা, এই জায়গা থেকে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। আপনাকে মানসিকভাবে শক্তিশালী থাকতে হবে, কারণ এখন কিন্তু কিছুটা মানসিকভাবে আপনি ভেঙে পড়তে পারেন, কারণ আপনার রাশির অধিপতি কিন্তু কেতু যুক্ত হয়ে গেছে, এটা আপনাকে মনে রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে এই মাসেই কিন্তু আবার কিন্তু আপনার কিন্তু যেসব প্রমোশন আছে, অনেকের আছে যে অনেকের প্রমোশন আটকে আছে বা আপনার কাজের জায়গায় হয়তো ট্রান্সফার বা বদলি চাইছেন, তাদের কিন্তু এই মাসে এই জিনিসটা হবে, এটা একটু বলে দিই। এই সুখবরটা আপনি কিন্তু 16ই অক্টোবরের মধ্যেই পাচ্ছেন। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা পাবেন, দেখুন যে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, মনে রাখতে হবে আপনার সপ্তমে বসে আছে কিন্তু শনি, অষ্টমে কিন্তু রাহু বসে আছে, এটা একটা খারাপ জায়গা সিংহ রাশির ক্ষেত্রে। নবমে কোনো গ্রহ নেই, দশমে আপনার কর্মস্থানে বসে আছে কিন্তু বৃহস্পতি। অর্থাৎ এই সময় আপনি ধর্মকর্মের প্রতি, ন্যায়ের প্রতি কোনো একটা দেবতার মন্ত্র যদি আপনি জপ করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যথেষ্ট ভালো ফল হবে, অর্থাৎ অনেক বিপদ কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। এবং এই সময় কিন্তু আপনার শরীরে ছোটোখাটো চোট, আঘাত, ব্যথা, বেদনা, মানে গায়ে ব্যথা হওয়া, শরীরে কোথাও ব্যথা হওয়া, যারা বিশেষ করে মহিলা আছেন সিংহ রাশির জাতক জাতিকা, তাদের কিন্তু খুব সাবধান থাকবেন, বিশেষ করে যাদের এজ হচ্ছে 35-এর উপরে। ছোটোখাটো চোট আঘাত পাওয়া, ব্যথা বেদনা এইগুলো কিন্তু থাকবে। কোনো মামার বাড়ির থেকে মনে রাখবেন আপনার মাতৃকুল থেকে বা পিতৃকুলের থেকে বেশি হবে মাতৃকুল, মাতৃকুল থেকে এই সময় কোনো সাহায্য বা সহায়তা আপনি পেতে পারেন। সেখান থেকে কোনো মানে ভাগ্য উন্নতি বা ভাগ্যের জায়গা কিন্তু আছে। তবে সিংহ রাশির জন্য আমি বলবো, যারা বাড়ির বাইরে বেরিয়েছেন, যারা বাড়ির বাইরে থাকেন, দূরে থাকেন, তাদের জন্য কিন্তু এই সময়টা আবার খুব ভালো। যারা বাড়ির বাইরে থেকে কোনো কাজ করছেন, যারা বইয়ের ব্যবসা করছেন, যারা বিশেষ করে দশমে যেহেতু আপনার কর্মস্থানে বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি যেগুলো গুরুগিরি করে, যারা মনে করেন টিচিং প্রফেশনে আছেন, আপনি হতে পারে প্রফেসর, আপনি হতে পারে স্কুল শিক্ষক, আপনি হতে পারে আপনি কোচিং সেন্টার আছে আপনার, বৃহস্পতি আমাদের জ্ঞান দেয়। অর্থাৎ আপনি যদি গুরুর কাজ করেন, গুরু মানে কি কাউকে পড়ানো, আপনার হয়তো কোনো দশকর্ম দোকান আছে, সেটাও গুরুর, তাহলে দেখবেন এখন আপনার ব্যবসা বাণিজ্য ভীষণ ভালো হবে। এবার আপনি মনে করুন রান্না করার কাজ করেন, এটাও বৃহস্পতির কাজ, আপনার খুব ভালো হবে। আপনার গার্মেন্টসের দোকান আছে, আপনার ব্যবসা খুব ভালো হবে। আপনার যে কোনো খাবারের ব্যবসা কিন্তু ভালো হবে, কারণ বৃহস্পতি আপনার দশমে বসে আছে। এই ব্যবসাগুলো কিন্তু এখন টার্ন ওভার যথেষ্ট ভালো, যথেষ্ট ব্যবসাটা ভালো হবে। আর যারা মনে করেন চাকরির জগতে আছেন, বিশেষ করে যারা টিচিং প্রফেশনে আছেন বা কাউকে কোনো জ্ঞান দেওয়া বা কোনো ম্যানেজমেন্টের আপনি ম্যানেজারের দায়িত্ব সামলাচ্ছেন, তাদের কিন্তু এই সময় কিন্তু প্রমোশন হওয়ার চান্স আছে, তাদের কিন্তু সময়টা কিন্তু ভালো। কিন্তু মোট কথা যাদের কোনো কাজ নেই, এমন তো মানুষ আছে যাদের সিংহ রাশি যাদের কোনো কাজ নেই, দেখুন যাদের বিশেষ করে কাজ নেই, সিংহ রাশির জাতক জাতিকা কিন্তু আপনার কাজ নেই, তাদের মধ্যে মনে রাখতে হবে জন্মছকে কিন্তু আপনার রাহুর পজিশনটা কিন্তু খুব খারাপ, রাহু এবং শনির পজিশন। একমাত্র এখন আপনার ট্রানজিটে কিন্তু অষ্টমে রাহু, সপ্তমে শনি, এটা অত্যন্ত খারাপ। তার জন্য কিন্তু মানসিকভাবে আপনি যথেষ্ট ভেঙে পড়ছেন, মানসিকভাবে যথেষ্ট আপনার উপরে চাপ সৃষ্টি হচ্ছে, যথেষ্ট প্রেশারাইজড হচ্ছে, তার জন্যই কিন্তু আপনার সমস্যাগুলো বাড়ছে। তো তার জন্যই আমি বলবো যে সিংহ রাশির ক্ষেত্রে এই অষ্টমে রাহু সপ্তমে শনি, যাদের জন্মকালীন আপনার যে জন্মকালীন যে জন্মের সময় যে হরস্কোপটা আপনি পেয়েছেন, যে জন্মের টাইম এবং সময় দিয়ে যে আমরা যে গোষ্ঠী তৈরি করি, সেই জায়গাটায় বিশেষ করে যদি আপনার শনি খারাপ অবস্থায় থাকে অথবা রাহু খারাপ অবস্থায় থাকে, তাহলে সেই ক্ষেত্রে মনে রাখবেন এই নবরাত্রি, দেখুন এখন তো নবরাত্রি চলছে, অত্যন্ত একটা ভালো যোগ, দুর্গাপুজোর নবমী পর্যন্ত বলা হয় নবরাত্রি। এই সময়টায় আমি বলবো এই নবরাত্রির মধ্যে আপনার পিতার মতো মনে করে কাউকে কোনো কিছু দান করুন, আপনার পিতার মতো মনে করে কাউকে কোনো কিছু দান করুন। সেই ক্ষেত্রে কিন্তু এই সপ্তমী শনি অষ্টমী রাহুর প্রভাব কিন্তু অনেকটা কমে। কোনো দুস্থ অসহায় মানুষকে আপনি যে কোনো জিনিস আপনি দান করুন এই নবরাত্রির মধ্যে, তাহলে কিন্তু সিংহ রাশির মানুষরা কিন্তু অনেক ভালো থাকতে পারবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, নমস্কার।